দর্শকবৃন্দ, আজকে আলোচনা করছি জাতীয় পার্টির ইতিহাস। আমরা জানি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মরহুম হুসেইন মোহাম্মদ এরশাদ দীর্ঘ দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছিলেন। পরিশেষে উনি একজন স্বৈর শাসক হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ আসন দখল করে ওনার ইচ্ছে মতে রাষ্ট্র পরিচালনা করতেছিলেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ ও জামাত ইসলামী সহ নিবন্ধনকৃত সকল দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ ছাত্রলীগ, ছাত্রলীগ জাসদ, বাসদ সহ সকল ছাত্র সংগঠন দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে নব্বইয়ের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈর শাসকের যে পতন নিশ্চিত করা হয়েছিল। ইতিহাসের পাতায় এই সরকারকে স্বৈর শাসক হিসেবেই আখ্যায়িত করা হয়েছে এবং স্বৈর শাসক হিসেবেই আগামী প্রজন্ম জানবে। সেই জাতীয় পার্টির যে প্রতিষ্ঠাতা হুসেইন মোহাম্মদ এরশাদ যখন সেনা প্রধান, তখন ক্ষমতায় ছিল বিএনপির সরকার, প্রধান ছিলেন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার। বিচারপতি আব্দুস সাত্তার একজন শাসক হিসেবে দুর্বল প্রকৃতির ছিলেন। তার সময়ে দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে আইন শৃঙ্খলার পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছিল এবং সন্ত্রাস, চাঁদাবাজি থেকে শুরু করে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। এই অরাজকতার পরিস্থিতি যখন একেবারে নাজুক অবস্থায় গিয়ে পৌঁছেছিল, তখন রাষ্ট্রপতি শাহ বিচারপতি আব্দুস সাত্তার টেলিভিশনে এক ভাষণ দিয়ে তিনি সামরিক শাসন জারি করেছিলেন। রাষ্ট্রপতি দেশের শাসনভার অর্পণ করেছিলেন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদের কাছে। হুসেইন মোহাম্মদ এরশাদ এই সামরিক শাসন শাসন জারি করার পর কঠোর হস্তে দেশের আইন শৃঙ্খলার দ্রুত উন্নতি করতে সক্ষম হন এবং তিনি গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের পহেলা জানুয়ারি তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন, তার নাম হচ্ছে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি প্রতিষ্ঠার পর একই বছর অর্থাৎ উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে সাত মে নির্বাচনের ঘোষণা দেন। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করেননি, অর্থাৎ নির্বাচনকে বর্জন করেন। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সহ প্রায় আঠাশটি নিবন্ধনকৃত রাজনৈতিক দল সেদিন এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং এই নির্বাচনের পর প্রথম দিক দিয়ে আইন শৃঙ্খলার একটা উন্নতি হয়েছিল দেশের। কিন্তু এই হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তিনি বিরোধী দলের দাবি দেওয়া উপেক্ষা করে তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতে লাগলেন এবং স্বৈর শাসক হিসেবে তিনি যখন নিজেকে পরিচয় দিয়েই দিলেন, তখন এদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র জনতা সেদিন তার বিরুদ্ধে দীর্ঘদিন প্রায় দশ বছর আন্দোলন করে নব্বইয়ের যেই গণ অভ্যুত্থানটা ঘটিয়েছিল, আমার সৌভাগ্য হয়েছিল আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হল শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেই অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মুজিব হল শাখার এক নম্বর যুগ্ম আহ্বায়ক ছিলাম। এই সুবাদে আমি এরশাদ বিরোধী বা স্বৈর শাসক বিরোধী যেই গণ অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছিলাম এবং সেই নব্বইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠিত করেছিলাম এবং একানব্বইতে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে দেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে, সমর্থন দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আবার বসিয়েছিলেন। আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তখন দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল।